শুরু হলো সব খবর, কম সময় সব খবর একসাথে। যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রাবেয়া স্মৃতি। মানবিক মর্যাদা সম্পন্ন প্রত্যাবাসন, নির্যাতন বন্ধসহ রোহিঙ্গা সংকট সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে সাত দফা প্রস্তাব দিয়েছে বাংলাদেশ। সোমবার সকালে রোহিঙ্গা সংকট নিয়ে তিন দিনের আন্তর্জাতিক সংলাপের মূল অধিবেশনে প্রস্তাবগুলো উপস্থাপন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোহিঙ্গাদের মৌলিক চাহিদা নিশ্চিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি সহায়তা অব্যাহত রাখার আহ্বানও জানিয়েছেন তিনি। এ সময় আনুষ্ঠানিকতা শেষে অতিথিদের নিয়ে সমুদ্র পাড়ে ফটো সেশনে অংশ নিয়েছেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus।
On this fateful day, it is our moral responsibility to take the right side of history and stop the armed actors from carrying out their horrible design of ethnic cleansing of the entire Rohingya population. We urge all parties and partners to work hard for charting a practical roadmap for their speedy, safe, and dignified, voluntary, and sustainable return to their homes in Rakhine as soon as possible.
সব পক্ষের সঙ্গে আলোচনা করেই রোহিঙ্গা সংকটের সমাধান করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার রোহিঙ্গা বিষয়ক হাইলি রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান। কক্সবাজারে তিন দিনব্যাপী আন্তর্জাতিক সম্মেলনের মূল অধিবেশন শেষে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে একথা বলেছেন তিনি। এর আগে দেশের দশটি রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের উপস্থিতিতে বিশেষ অধিবেশন অনুষ্ঠিত হয়েছে। বলেছেন, আঞ্চলিক এবং সীমান্ত নিরাপত্তার স্বার্থেই রোহিঙ্গা সমস্যার টেকসই সমাধান জরুরি।
We really would like to see that the problem is settled. And I know it cannot be settled overnight.
The government of Bangladesh to make Rohingya self-empowered so that they can get back all the rights they are deprived of now.
আমরা যদি একটা ইউটোপিয়ান রিয়ালিটিতে বাস করে সমাধান চেষ্টা করি, দিন শেষে we'd be locked down somewhere, যে আমরা এটা আসলে সমাধানযোগ্য বাস্তবতায় থাকবো না।
আগামী সম্মেলনে যাতে যাতে তাদের ঐক্যবদ্ধ কণ্ঠস্বর আমরা জাতিসংঘের কাছে তুলে আনতে পারি, সেই কাজটি আমরা সফলভাবে আজকে করতে পেরেছি।
মঙ্গলবার দুপুর থেকে শুরু হবে ডাকসুর আনুষ্ঠানিক প্রচার প্রচারণা। তার আগে শেষ দিনে প্রার্থিতা প্রত্যাহার করেছেন একুশ জন। আনুষ্ঠানিক প্রচারণা শুরু না হলেও আজও ছিল প্রার্থীদের পাল্টাপাল্টি অভিযোগ।
ছাত্রদলের অভিযোগ যে ডাকসুর গণতন্ত্র লঙ্ঘন করে করে শিবিরকে নির্বাচনের সুযোগ করে দিয়েছে প্রশাসন। অন্যদিকে শিবিরের দাবি যে কুৎসা রটানো হচ্ছে তাদের বিরুদ্ধে। প্রধান নির্বাচনী কর্মকর্তা জানিয়েছেন, নির্বাচনের সমান মাঠ তৈরিতে সচেষ্ট থাকবে প্রশাসন। আচরণবিধির প্রতিপালনে বাধ্য করতে মঙ্গলবার ডাকসুর কেন্দ্রীয় এবং হল সংসদের ভিপি, জিএস এবং এজিদের সাথে বৈঠক করবে প্রশাসন।
ঢাকা বিশ্ববিদ্যালয়কে কিভাবে বিনির্মাণ করতে চাই সেটা নিয়ে আমরা প্রতিযোগিতা করি, কিন্তু আমরা বারবার এই কথাগুলো বলার পর দেখতে পাচ্ছি আমাদের যারা প্রতিপক্ষ আছে, আমাদের যারা বন্ধু প্রতিম আছে, তারা ক্রমাগত সাইবার বুলিং করছে।
মূল যে উদ্দেশ্য ছিল সে উদ্দেশ্য অনুযায়ী লেখা ছিল যে মহান স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের যে চেতনাকে লালন করাটাই হচ্ছে ডাকসুর প্রধানতম কাজ।
আগামীকাল সকাল পর্যন্ত যাতে মেজর ভায়োলেশন না হয় সেটা ঠিক রাখার জন্য আমরা চিফ রিটার্নিং অফিসার এবং ওনার টিম সর্বদা কাজ করছে।
গণ অভ্যুত্থানের সময় লুট হওয়া অস্ত্র উদ্ধারে পুরস্কার ঘোষণা করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। প্রতি গুলির জন্য পাঁচশো টাকা আর পিস্তল থেকে এলএমজির জন্য পঞ্চাশ হাজার থেকে পাঁচ লাখ টাকা দেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দাবি করেছেন, নির্বাচনের আগে লুট হওয়া এইসব অস্ত্র উদ্ধার করা হবে। আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে উপদেষ্টা জানিয়েছেন যে সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন করতে বদ্ধপরিকর তার সরকার। আরও বলেছে, নির্বাচনের আগে পুলিশ, বিজিবি, আনসার সহ বিভিন্ন বাহিনীতে নিয়োগ হবে। এক্ষেত্রে কেউ যেন নিয়োগ বাণিজ্য করতে না পারে এই জন্য সতর্ক করা হয়েছে।
চিফ অ্যাডভাইজার একটা কথাই বলছে যে উৎসব মুখর পরিবেশে শান্তিপূর্ণভাবে যেন একটা নির্বাচন হয়, এটা হলো একটা জাতির আশা। আমরা এই আশাটা পূরণ করার জন্য সর্বাত্মক চেষ্টা করে যাব। জনগণ যেই সময় নির্বাচনমুখী হয়ে যাবে, পলিটিক্যাল পার্টিগুলো যখন নির্বাচনমুখী হয়ে যাবে, সেই সময় এই ধরনের সমস্যাগুলো অনেক কমে যাবে।
প্রথমবারের মতো ইসরায়েলের বিরুদ্ধে ক্লাস্টার মিউনিশনযুক্ত মিসাইল ব্যবহার করেছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। শুক্রবার তেল আবিবে চালানো হামলায় মারাত্মক এই যুদ্ধাস্ত্র ব্যবহারের প্রমাণ পেয়েছে আইডিএফ। কয়েক ধাপের আকাশ প্রতিরক্ষা থাকা সত্ত্বেও ক্ষেপণাস্ত্রটি ঠেকাতে ব্যর্থ হয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। ধারণা করা হচ্ছে, ইরানের মাধ্যমে অত্যাধুনিক প্রযুক্তির এই সমরাস্ত্রটি হাতে পেয়েছে হুতি বিদ্রোহীরা। সংস্কার না হলে বিচার বিভাগ পিছিয়ে পড়বে বলে মন্তব্য করেছেন প্রধান বিচারপতি প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। তিনি বলেছেন, ছাত্র আন্দোলনে শিখিয়েছে যে বৈধতা আসে আস্থা থেকে, আর বিচার বিভাগ কেবল তখনই আস্থা অর্জন করতে পারবে যখন এটি আরও স্বাধীন, দক্ষ এবং মানবিক হবে। রাজধানীতে একটি কনফারেন্সে এসব কথা বলেছেন তিনি। অনুষ্ঠানে আইন উপদেষ্টা বলেছেন যে ছয় মাসের মধ্যে প্রত্যেক জেলাতে লিগ্যাল এইড অফিস করা হবে।
প্রত্যেকটা আইনজীবীকে বছরে মিনিমাম দশ পার্সেন্ট মামলা লিগ্যাল এইডে করতে হবে। এইটা যদি আপনি একটা অধ্যাদেশে দিয়ে যান, আমরা সেটা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করব।
আমরা এক টাকাও যদি না পাই, আমি ছয় মাস আছি, এই ছয় মাসের মধ্যে প্রত্যেকটা জেলায় লিগ্যাল এইড অফিস আমরা করে যাব।
যদি কোনো আসামি উদ্ভূত বিশেষ কোনো পরিস্থিতির কারণে আইনজীবী নিযুক্ত করতে না পারেন, লিগ্যাল এইডের আইনজীবী প্যানেল থেকে আইনজীবী নিয়োগ করার মাধ্যমে আইনগত সহায়তা প্রদানের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো।
সংবিধানের মূলনীতি রক্ষায় ঐক্যমত্য না হলে দেশের মানুষ তাদের ন্যায্য অধিকার ভোগ করতে পারবে না। মূলনীতি না মেনে দেশ পরিচালনাও সম্ভব নয়। বিকেলে এক আলোচনা সভায় এমন মন্তব্য করেছেন সংবিধান বিশেষজ্ঞ ডক্টর কামাল হোসেন। সভায় অংশ নিয়ে সিনিয়র আইনজীবীরা বিচারপতি নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছ করার তাগিদ দিয়েছেন। অভিযোগ করেছেন এই সময় যে মেধার ভিত্তিতে নয়, বিচারপতি নিয়োগে ভূমিকা থাকে রাজনৈতিক পরিচয়ের।
আমাদের বিচার বিভাগ মূলত ক্ষমতা রাখা কাউরে আর ক্ষমতা নামানোর একটা মাধ্যম হয়ে দাঁড়িয়েছে।
প্রতিদিন আমাদের আদালতে যেটা দেখি যে সাড়ে দশটায় বসার কথা, বসছেন একজন এগারোটায়, সোয়া এগারোটায়, এগুলো নিয়েও কথা বলতে হবে।
কোনো রকমের এখানে আপোষ না করি, তখনই কিন্তু আমরা সাংবিধানিক শাসন দেশে কায়েম হবে।
অনুযায়ী যে বিচারপতি নিয়োগের প্রক্রিয়াটা শুরু হয়েছে, এটা যদি যথাসময় তা শেষ না হয়, আমি হলফ করে বলতে পারবো যে অন্তত আগামী এক দশক ধরাধরি ছাড়া আর কোনো বিচারপতি নিয়োগ হবে না।
সাতশো উনচল্লিশটি ঔষধের দাম নির্ধারণের ক্ষমতা ফিরল সরকারের হাতে। আদালত অত্যাবশ্যকীয় এসব ওষুধের মূল্য নির্ধারণের ক্ষমতা উৎপাদনকারীর পরিবর্তে সরকারকে ঠিক করার আদেশ দিয়েছেন। এই সংক্রান্ত এক রিট আবেদনের প্রেক্ষিতে দীর্ঘ শুনানি শেষে এই আদেশ দিয়েছেন হাইকোর্ট। উনিশশো তিরানব্বই সালে সরকার সাতশো উনচল্লিশটি ওষুধের দাম নির্ধারণ করে গেজেট জারি করেছিল। পরে উনিশশো চুরানব্বই সালে আরও একটি সার্কুলারে সরকার সেই ক্ষমতা সীমিত করে দেয়। এই সার্কুলারকে চ্যালেঞ্জ করে দু হাজার আঠারো সালে জনস্বার্থে একটি রিট দায়ের করেন আইনজীবী মঞ্জিল মোর্শেদ।
লাইফ সেভিং মেডিসিন অর্থাৎ জীবন রক্ষাকারী যে ওষুধ, সেই তালিকাটা যে সরকার করছে, সেই তালিকায় যাদের নাম থাকবে সেই ওষুধগুলোর মূল্য নির্ধারণ সরকার করবে এবং আইন অনুযায়ী সরকারের কাছে ক্ষমতাটা দেওয়া হয়েছে এবং সরকারকে বলা হয়েছে এটি করার জন্য। যেহেতু যদি সেটা না করে তাহলে ব্যবসায়ীদের কাছে থাকলে সেখানে মূল্য বৃদ্ধিটা হর হামেশা তারা বৃদ্ধি করবে।
রাজধানীর যাত্রাবাড়ি থানায় জুলাই আগস্টের একটি হত্যা মামলায় আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বিকেলে শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হক এই আদেশটি দিয়েছেন। আদালতের শুনানিতে রাষ্ট্রপক্ষের আইনজীবীরা বলেছেন যে তৌহিদ আফ্রিদি ছিলেন মিডিয়া সন্ত্রাসী, যদিও এসব অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছে আসামি পক্ষের আইনজীবীরা। আইনজীবীর মাধ্যমে নিজেকে অসুস্থ দাবি করে জামিনের আবেদন করেছেন তিনি। ভারতের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে পাকিস্তানে গ্রেফতার ছয় জনের জিজ্ঞাসাবাদ চলছে। গেল শনিবার আটক করা হয়েছে তাদের। পাকিস্তানি কর্তৃপক্ষের দাবি যে গ্রেফতারকৃতরা ভারতীয় গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং র এর এজেন্ট। পাকিস্তানের কাউন্টার টেরোরিজম ডিপার্টমেন্ট সিটিডি তাদের গ্রেফতার করে। বিবৃতিতে এই সংস্থাটি দাবি করে, অভিযানে র এর জন্য কাজ করা একটি চক্রকে পুরোপুরি উন্মোচন করা সম্ভব হয়েছে। তাদের করাচি থেকে গ্রেফতার করা হয়। জিজ্ঞাসাবাদের ভিত্তিতেই অভিযান পরিচালনা অব্যাহত থাকবে বলে জানিয়েছে এই সংস্থাটি। অস্বাভাবিকভাবে দাম বাড়িয়ে বিমানের টিকিট নিয়ে নৈরাজ্য করছে ট্রাভেল এজেন্সিগুলো। এর সাথে জড়িত তেরোটি এজেন্সি চিহ্নিত করেছে বেসামরিক বিমান মন্ত্রণালয়। তবে এখনই নাম বলতে চান না বেসামরিক বিমান এবং পর্যটন উপদেষ্টা। সচিবালয়ে তিনি বলেছেন যে পান দোকানদারও ট্রাভেল এজেন্সির মালিক। এরকম প্রায় বিশ হাজার অনিবন্ধিত ট্রাভেল এজেন্সির বিরুদ্ধে ব্যবস্থা নিতে ডিসিদের নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়া নিবন্ধিত কোনো এজেন্সির টিকিটের গায়ে দাম, এজেন্সির নাম এবং নিবন্ধন নম্বর লেখা না থাকলেও আইনের আওতায় পড়বে তারা।
এই নৈরাজ্য বা এই দুর্বৃত্তায়নটা একদিনে হয়নি, এটা গত বহু বছর যাবতের একটা সম্মিলিত ফল। কিছু সাধু দুষ্টু মানুষ এটার সাথে সংশ্লিষ্ট, যারা এই নৈরাজ্য করার ভিতরে হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করেছে।
সারা দেশে প্রায় পনেরোশো কিলোমিটার সড়ক মহাসড়কের অবস্থা বেহাল। এসব রাস্তা ডিসেম্বরের মধ্যে সংস্কার করা হবে বলে জানিয়েছেন সড়ক পরিবহন এবং সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। সচিবালয়ে এক বৈঠক শেষে তিনি বলেছেন যে যেসব সড়ক মহাসড়কে যাতায়াত বেশি সেসব রাস্তা সংস্কারে অগ্রাধিকার পাবে। সড়ক নির্মাণ ব্যয় কমাতে কমিটি করা হয়েছে বলেও জানিয়েছেন উপদেষ্টা। সড়ক পরিবহন উপদেষ্টা বলেছেন যে ব্যাটারি চালিত অটোরিকশার সাথে কর্মসংস্থান জড়িত, তাই বিকল্প ব্যবস্থা না করে বন্ধ করা যাচ্ছে না। তবে অটোরিকশাগুলো যেন অবৈধভাবে চার্জ দিতে না পারে সেজন্য বিদ্যুৎ বিভাগকে বলা হয়েছে।
আমরা দুঃখ প্রকাশ করতেছি এই জন্য যে এই রাস্তার মানে ইয়ের কারণে জনসাধারণকে অনেক দুর্ভোগ পোহাতে হয়েছে। যেখানে রিপেয়ার করব সেখানে যেটাকে আমরা বলি কংক্রিটের রাস্তা করার চেষ্টা করব, যাতে করে এটা আবার আগামী বর্ষাতে যাতে, কারণ আমরা তো জানি যে কোন কোন জায়গায় পানি জমে, কোন কোন জায়গায় রাস্তা ক্ষতিগ্রস্ত হয়, তো সেই সব জায়গাগুলোকে আমরা স্পেশালি অ্যাড্রেস করার চেষ্টা করব।
সংসদীয় আসনের সীমানা পুনর্বহাল দাবি আপত্তির দ্বিতীয় দিনের শুনানিতে নিষ্পত্তি করা হয়েছে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম অঞ্চলের দাবি আপত্তি।
রামপাল এবং মংলা নিয়ে গঠিত বাগেরহাট চার আসনের আবেদনকারীরা নতুন সীমানা প্রস্তাবের বিরোধিতা করেন। চট্টগ্রাম আট এবং দশ আসনের আবেদনকারীরাও ফিরে যেতে চান আগের সীমানাতে। পার্বত্য চট্টগ্রামে আটটি আসনের দাবি করেন কয়েকজন। দ্বিতীয় দিনে সীমানার বিষয়ে দুশো আটত্রিশটি আপত্তি এবং দুশো পঁচাত্তরটি পরামর্শ সহ মোট পাঁচশো একত্রিশটি আবেদনের উপর শুনানি গ্রহণ করা হয়।
বর্তমান যে Election Commission without having any reason Bagerhat চার আসনকে বাদ দিয়ে গাজীপুরে নিয়ে এসেছে, আমরা এই এর তীব্র বিরোধিতা জানাচ্ছি।
বাগেরহাটে চারটি আসন ছিল দেশ স্বাধীন হওয়ার পর, বাদটা বাগেরহাটবাসী মানে না, এটা অযৌক্তিক, আইন পরিপন্থী।
দুই হাজার এগারো সালে যে ডিলিমিটেশন অ্যাক্ট আছে, সেই অ্যাক্ট অনুযায়ী ওনারা কাজ করবেন। আমাদের বাগেরহাটের চারটি আসনকে ফিরিয়ে দিবেন।
মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে জাকসু নির্বাচনে বৈধ প্রার্থীদের তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। সোমবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের সিনেট হলে এই তথ্য জানিয়েছেন registrar A K M Rashidul Islam. এতে কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনে দুশো ছিয়াত্তর মনোনয়ন মনোনয়নের মধ্যে যাচাই বাছাই শেষে বাদ পড়েছেন বিশ জন প্রার্থী, বৈধ হয়েছে দুশো ছাপ্পান্ন জন। প্রার্থিতা প্রত্যাহারের পর আটাশে আগস্ট নির্বাচনের জন্য চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। নারায়ণগঞ্জের রূপগঞ্জে জমি জমা সংক্রান্ত বিরোধের জেরে মা এবং ছেলেকে কুপিয়ে আহত করেছে প্রতিপক্ষের লোকজন। এই ঘটনায় আটক করা হয়েছে পাঁচজনকে। সোমবার দুপুরে উপজেলার কাঞ্চন পৌরসভার কলাতলী এলাকাতে এই ঘটনাটি ঘটেছে। ভুক্তভোগী ওমর ফারুক জানিয়েছেন যে একটি জমি নিয়ে স্থানীয় আব্দুস সোবহানের সাথে অনেকদিন ধরেই তাদের বিরোধ চলছিল। ওই জমি থেকে জোরপূর্বক গাছ কাটতে গেলে বাধা দেন ওমর ফারুক। এই সময় আব্দুস সোবহান এবং তার ছেলে ফেরদৌস সহ প্রায় দশ থেকে বারো জন দেশীয় অস্ত্র নিয়ে ওমর ফারুক এবং তার মায়ের উপর হামলা চালায়। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে হাসপাতালে পাঠান। এই ঘটনায় আব্দুস সোবহান নিজেই থানায় অভিযোগ দিতে গেলে পুলিশ তাকে এবং তার ছেলে ফেরদৌস আলামিন, মাজাহার এবং হাসিবুলকে আটক করে। পঞ্চগড় সদরে সেটেলমেন্ট অফিসে দালালি এবং প্রতারণার অভিযোগে চারজন দালালকে আটক করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। সোমবার বিকেলে দুদকে ঠাকুরগাঁও সমন্বিত জেলা কার্যালয়ের একটি টিম সেটেলমেন্ট অফিসে অভিযান চালায়। আটককৃতরা হচ্ছেন পঞ্চগড় পৌরসভার কোরবান আলী, আব্দুল কাদের এবং সদরের হাসিনুর রহমান এবং সোলাইমান আলী। দুদক জানিয়েছে, সেবাগ্রহীতাদের কাছ থেকে ঘুষ আদায় এবং দালালি করে প্রতারণার অভিযোগ দীর্ঘদিন ধরেই জমা পড়েছিল। এরই প্রেক্ষিতে দুদক দল ছদ্মবেশে অফিস প্রাঙ্গণে অবস্থান নিয়ে দালালদের কার্যক্রম পর্যবেক্ষণ করে এবং কথোপকথনের মাধ্যমে বিভিন্ন তথ্য এবং প্রমাণ সংগ্রহ করে। সাভারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কার্বন ডাই অক্সাইডের দূষণ মোকাবেলা এবং লিকুইড ট্রিট উদ্ভাবন নিয়ে সংবাদ সম্মেলন করা হয়েছে। বিকেলে বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং বিভাগের উদ্যোগে সম্মেলনের আয়োজন করা হয়েছে। সেখানে বক্তারা বলেছেন যে বিশ্বব্যাপী বায়ু দূষণ প্রতিনিয়তই বাড়ছে। নগর এবং শিল্পায়নের কারণে বায়ুমণ্ডলে অস্বাভাবিক হারে বেড়েছে কার্বন ডাই অক্সাইডের মাত্রা, যা জলবায়ু পরিবর্তনের পাশাপাশি মানুষের স্বাস্থ্যের উপর সরাসরি প্রভাব ফেলছে। এই সমস্যা থেকে পরিত্রাণের জন্য সরকারের ইডিজিই প্রকল্পের আওতায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আর আইসির তত্ত্বাবধানে গবেষণা দল লিকুইড ট্রি উদ্ভাবন করেছে, যা দিয়ে কার্বন ডাই অক্সাইডের দূষণ মোকাবেলা করা সম্ভব। শহরের অল্প জায়গা এবং বদ্ধ পরিবেশেও লিকুইড ট্রি কার্যকর সমাধান হিসেবে কাজ করবে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে কনসুলেট অফিসের সামনে তথ্য এবং সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমকে হয়রানির চেষ্টার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ফেসবুক পোস্টে তিনি এই নিন্দা জানিয়েছেন। এতে শফিকুল আলম আরও বলেছেন যে কোনো বাংলাদেশে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে তা দলটির কর্মী সমর্থকদের কর্মকাণ্ডে প্রমাণ হয়েছে। এর আগে রোববার জুলাই গণঅভ্যুত্থানের বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করে বাংলাদেশ কনসুলেট অফিস। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে সেখানে ছিলেন মাহফুজ আলম। অনুষ্ঠানে প্রবেশের আগ মুহূর্তে কনসুলেট অফিসের সামনে জড়ো হয় আওয়ামী লীগের প্রবাসী নেতাকর্মীরা। এই সময় স্লোগান দিয়ে তথ্য উপদেষ্টাকে হেনস্থার চেষ্টা করে তারা। এক পর্যায়ে ভেঙে ফেলা হয় কনসুলেট ভবনের কাচের দরজা। পরে পরিস্থিতি সামাল দেয় নিউ ইয়র্ক পুলিশ। দর্শক, এই ছিল সব খবরের আজকের এখনকার আয়োজন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।